সেটা হচ্ছে যে অর্থ পাচার নিয়ে যে ওনাদের ন্যারেটিভ ছিল বা অর্থ পাচার নিয়ে, হ্যাঁ, বাংলাদেশের অর্থ যদি বিদেশে পাচার হয়ে থাকে, যদি না হয়েছে হয়তো, আমি তো জানি না। কারণ ওনারা ১৪ মাসে সেরকম কংক্রিট কোনো রিপোর্ট আমাদের কাছে জমা দিতে পারেন না। আমাদের কাছে মিনস বাংলাদেশের মানুষের কাছে। সুতরাং এখন এটা ডাউটফুল। ওনারা যে পরিমাণ বিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, ট্রিলিয়ন ডলারের কথা বলেছেন পাচার হয়েছে, সেরকম কোনো রিপোর্ট আমরা পাইনি। বাট যে অর্থের হিসাবটা আমরা জানি, উনি যে ওনার করটা মওকুফ করে দিলেন, ওনার যে অর্থ আত্মসাতের সাজাটা উনি নিজেরটা নিজেই বাদ করে দিলেন, ওনার যে অর্থ উৎস ইনকাম করেন, সেটার উৎস এবং অর্থের যে বিবরণ, ওনার কত ইনকাম, কি সমাচার, কি লেনদেন, উনি যে বাংলাদেশের মানুষের কাছে এখনো পর্যন্ত মানে পেশ করেন নাই, সেই অর্থগুলার কি হবে? মানে উনি কি ওনার অর্থ বিষয়ক বিষয়গুলাকে ইনক্লুড করে বলেছেন পাচার টাচার? আমরা তো শুনি উনি বিদেশে অনেক ডোনেশন করেন, কিভাবে করেন, কোথা থেকে এই টাকাটা আসে, ওনার ইনকামের উৎস কি, ওনার টাকার পরিমাণ কত, উনি তো সেগুলো কিছুই বলেন না। তো সেগুলো মানে এগুলাকে উনি ইনক্লুড করেছেন, নিজেকে ইনক্লুড করেছেন ওই যে অর্থ পাচার নিয়ে যে ওনার বয়ান, সেখানে কি ওনার নিজের অর্থের ব্যাপারটাও ইনক্লুডেড আছে? সে প্রশ্নটা আমি বাংলাদেশের মানুষের কাছে রাখতে চাই। এক। আর দ্বিতীয় কথা হচ্ছে সার্ক নিয়ে উনি এত উতলা কেন? সার্কে যে দেশগুলো আছে সেটা তো আমাদের এদিককার দেশ, সেটা নিয়ে তো জাতিসংঘের কিছু করার নাই। প্রতিটা এটা আমাদের অঞ্চলের এটা একটা ৭টা দেশ নিয়ে বোধ হয় না বিপুল ভাই? হ্যাঁ, তো ওইটা ইনঅ্যাক্টিভ হয়ে আছে, উনি ওটাকে অ্যাক্টিভ করতে দক্ষিণ এশিয়ার, ওখানে তো পাকিস্তানও আছে, তাই তো?
রাইট, দক্ষিণ এশিয়ার ৭টি দেশ। রাইট,
হ্যাঁ, এবং ওটা ইনঅ্যাক্টিভ হয়ে আছে কারণ উনি চাচ্ছে পাকিস্তান আর উনার ভাই, উনারা দুই ভাই পাকিস্তান বাংলাদেশ যেন আরো ভাবে উজ্জীবিত হয়ে আরো কিছু করতে পারে। ওটা যে উনি মানে ব্যাপারটা আপনি বোঝার চেষ্টা করেন, পূর্ববর্তী সরকার মাথা উঁচু করে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে। বাংলাদেশ সমান সমান ছিল অন্য যত বড় রাষ্ট্রই হোক, সেটা আমেরিকা হোক, রাশিয়া হোক, চায়না হোক, ইন্ডিয়া হোক, এই তো বড় বড় রাষ্ট্রগুলো, ইউরোপ, ইংল্যান্ড হোক, I two I কথা বলা। আর ওখানে যে উনি মনে হয় ভেউ ভেউ করে কাঁদতেছেন আর কমপ্লেন করতেছেন, ওয়াই? বাংলাদেশকে তো আপনি let down করতে পারেন না, আপনার যেটা ইচ্ছা আপনি করেন না।
রাইট,
আপনি বাংলাদেশকে যে পৃথিবীর বিশ্বের মানুষের সামনে let down করছেন, এটা তো একটা let down করার বিষয় না। সার্ককে উজ্জীবিত করতে হবে, জাতিসংঘ সার্ককে উজ্জীবিত করতে পারবে? মানে এগুলো কথাবার্তা, উনার কথাবার্তা শুনলে না, উনি কি ডক্টরেট ডিগ্রি ধারণ করলেন, উনি কি এত পড়াশোনা করলেন, কি অর্থনীতিবিদ, মানে মানুষকে কি উনি ফুল মনে করেন?
উনি তো মানুষকে ফুল মন বানাচ্ছেন। প্রতিনিয়ত, প্রতিনিয়ত গ্রামের একটা কৃষকও তো উনার এইসব বুঝে গেছে। উনি বলতেছেন যে ওখানে যেয়ে বলতেছেন সার্ককে উজ্জীবিত করতে হবে। হ্যাঁ, সার্ককে উজ্জীবিত করলে উনার সুবিধা হয়। কারণ উনার ভাইটা একটু শুয়ে পড়ে আছে তো মাটির মধ্যে পাকিস্তান, একটু হয়তো দাঁড়াইতে টাড়াইতে পারবে। বিভিন্ন ফোরামে যায় একটা প্ল্যাটফর্ম আবার সক্রিয় হবে, সেই প্ল্যাটফর্মে যায় ইন্ডিয়া আর পাকিস্তান পাশাপাশি বসে কথা বলতে পারবে। আমি এটাই বুঝি। উনার সার্ক নিয়ে এত অস্থির কেন? আর উনি অস্থির হলে উনি এখানে বইসা উনি ইন্ডিয়াকে, উনি যে এই দিককার সার্কের যে ৭টা রাষ্ট্র, সেই রাষ্ট্রদের সাথে কথা বলার উনি চেষ্টা করুক। বলো যে চলো আমরা আমাদের এই ইয়াটাকে, সংগঠনটাকে উজ্জীবিত করি। ওটা তো জাতিসংঘের কিছু করার নাই, আমেরিকার কিছু করার নাই।
আমরা দেখতে পেলাম যে আমাদের আদম ব্যাপারী ইউনূস সাহেব এখন আমেরিকাতে আছেন, তার 104 জন বাটপার, মানে 104 বাটপার নম্বর 104 তিনি নিয়ে এখন এই মুহূর্তে আছেন আমরা জানি, এবং তিনি সেখানে গিয়ে ভাষণ দিচ্ছেন তাও আমরা জানি। তিনি ছাতা আক্তার, তারপর মির্জা ফখরুল সাহেবকে এবং জারাকে সামনে রেখে তিনি বাংলাদেশে একটি মোটামুটি একটা ভালো দ্বন্দ্ব শুরু, যে অপপ্রয়াস তিনি নিয়েছিলেন সেটা কিছুটা সাকসেসও হয়েছেন। তার প্রতিদানে আমরা দেখলাম বাংলাদেশে একদিনেই প্রায় 250, 350 থেকে 550 মানুষ গ্রেপ্তার করা হলো। তিনি এই অপকৌশলটা নিয়েছিলেন। প্রথমে বললো যে তারা 8-10 জন গিয়েছে, এখন আমরা জানলাম যে সেখানে 104 জন নিয়ে গেছে। এই যে তাদের বাটপাড়ির কৌশল, সেগুলো জনগণের কাছে এখন প্রকাশিত, উন্মুক্ত সারা পৃথিবীর কাছে। তিনি যে বাটপার এটা নতুন কিছু না, এটা শুরু থেকেই তার ছাত্র জীবনেও তিনি বলেছেন যে তিনি পত্রিকা নিতেন বাটপারি করে, তিনি নিজের আত্মজীবনীতে লিখেছেন, এটা আমরা জানি। হ্যাঁ, তারপরেও বাংলাদেশের কিছু কিছু মানুষের এখনো অনেক মানুষকে এখন, তারপরেও অনেক মানুষকে দেখি তারা আমাদের এই এদের দেখি যে পূজা করে, আচ্ছা করতে থাকুক তারা করার, কিন্তু যা করার তারা করবে, কারণ যারা সুবিধাভোগী তারা তো পূজা করবেই। কিন্তু আজকে আমরা দেখলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, Awami League এর পক্ষের এবং মুক্তিযুদ্ধের পক্ষের, আমি দুইটা কেন বলি, কারণ হচ্ছে যে শুধুমাত্র যে Awami League এর পক্ষের তা না, অনেকেই দাবি করে Awami League এর দোসররা সেখানে গিয়েছে, নো, সেখানে অনেক মানুষ নিজ দায়িত্বে যারা Awami League এর কঠোর সমালোচক তারাও সেখানে, আমি মনে করি অর্ধেক সেখানে উপস্থিত যারা Awami League এর সমালোচনা করে। যারা বলে থাকেন যে Awami League এর দোসররা শুধুমাত্র ইউনূসের বিরোধিতা করে, Awami League এর দোসররা শুধু জয় বাংলা স্লোগান দেয়, নো। স্বাভাবিকভাবেই দেশের যে পরিস্থিতি এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নাই। এই মুহূর্তে এই যে প্রতিবাদ, এই প্রতিবাদ শুধুমাত্র যে Awami League এর প্রতিবাদ তা না, এই প্রতিবাদ হচ্ছে সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে প্রতিবাদ। আপনারা দেখেছেন যে যারা এই দেশের প্রত্যেকটা মানুষের এখন যারা আগে কথায় কথায় বলতো পুলিশ ছাড়া এসে দেখ, পুলিশ ছাড়া এসে দেখ, তারা এখন আর্মি ছাড়া আর নামতে পারে না। যারা আগে বলতো পুলিশ ছাড়া মিছিল করে দেখা, যারা বলতো যে ক্ষমতা ছেড়ে দিয়ে দেখো, ক্ষমতায় তখন কারা? ক্ষমতায় তখন তোমরা। তো তোমরাও এখন একটু পুলিশ ছাড়া আসো, আর্মি ছাড়া আসো। তোমরা তখন পুলিশ ছাড়া না, আর্মি নিয়ে আসতে হয়। আর্মি নিয়ে আসার পরও ট্যাঙ্কের গর্তের ভিতরে পালাইতে হয়, আমরা ফরিদপুরে সেটা দেখেছি। এই যে যারা যে লম্বা লম্বা কথা বলতেছে, জাতিসংঘে আজকে গিয়েছে, শুরুতেই তারা বাটপারি করেছে। শুরুতেই মির্জা ফখরুল সাহেবকে তো নিয়ে সেটা বাট প্রতারণা করেছে, পাশাপাশি যাদের নিয়ে গেছে আমরা দেখেছি, মানে বাঘের মুখে ছাগল নিয়ে গেছিল যাতে একটা ঝগড়া বাজে, ফ্যাসাদ হয়, দেশের পরিস্থিতি একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়, কিন্তু তাদের সেটা ভেস্তে গেছে। হ্যাঁ, Awami League এর কিছু মানুষ মিছিল করতেছিল এই কথা। আবার দেখেন সবচেয়ে হাস্যকর ব্যাপার যে আমেরিকা থেকে নাকি ডিম মানার জন্য পয়সা পাঠায়, বাংলাদেশ থেকে আমেরিকায় টাকা পাঠায়। হাস্যকর অভিযোগ। অভিযোগ করার জন্য তো একটা ন্যূনতম গ্রাউন্ড দরকার। যদি বলতো আমেরিকা থেকে বাংলাদেশে টাকা পাঠাইছে Awami League, তার জন্য গ্রেপ্তার করছে, তাও এটা মানুষ কোন রকম গ্রহণ করতো, বিশ্বাসযোগ্যতা মিনিমাম ছিল। আমেরিকা থেকে ডিম মানার জন্য আমেরিকা যে চাকরি করে তাকে টাকা পাঠাইতে হবে, কি হাস্যকর।
প্রধান।
আপনি কথা বলা তো দূরের কথা, আপনি টক শোতে যেতে পারবেন না। এই যে যারা বলতো শেখ হাসিনা বাক স্বাধীনতা কুক্ষিগত করেছে, সংবাদপত্রের স্বাধীনতা কুক্ষিগত করেছিল, আপনি দেখেছেন বা আমরা দেখেছি, সবাই দেখেছে, সারা পৃথিবী দেখেছে, তখন অন্তত Awami League এর বিরুদ্ধে টকশোতে তিনজন লোক থাকতো, চারজন লোক থাকলে তিনজনই Awami League এর বিরুদ্ধে থাকতো, দুইজন লোক থাকলে একজন তো Awami League এর বিরুদ্ধে থাকতোই, আমরা দেখেছি। কিন্তু এখন সারা বাংলাদেশের টিভি চ্যানেলগুলো তো টকশোতে একটা Awami League এর পক্ষের লোক দেখবেন একজনও নাই। এমনকি যারা এই তথাকথিত জুলাই সন্ত্রাস আন্দোলনের বিরোধিতা করেছিল, এই এই মানে বাংলাদেশ Awami League সরকারের বিরোধিতা করেছিল, মুক্তিযুদ্ধের পক্ষের সরকারের বিরোধিতা করেছিল, তথাকথিত জুলাই সন্ত্রাস আন্দোলনে যুক্ত হয়েছিল, তাদেরকে তারা গ্রেপ্তার করে ফেলেছে। আপনি, আমি বা আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে এবং এই তথাকথিত জুলাই সন্ত্রাস আন্দোলনে যারা বিরোধিতা করেছি তাদের কথা বলতে দিবে তো দূরের কথা, যারা এই জুলাই আন্দোলনের পক্ষে ছিল, যারা জুলাই সন্ত্রাসী আন্দোলনের পক্ষে ছিল, যারা শেখ হাসিনার পতন চেয়েছে, মাঠে থেকে আন্দোলন করেছে, লিখেছে, বলেছে, টিভিতে কথা বলেছে, বক্তব্য দিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতেছে তারা। আর বলতেছে এখন বাক স্বাধীনতা আছে। এখন বাক স্বাধীনতা কোথায়? আরেকটা আপনার সাথে আমি অতিরিক্ত যোগ করতে চাই, এক মিনিট নিতে চাই, তারপর আমি ভাইয়ের কথা, আমরা দর্শকরা অপেক্ষা করতেছি আপনার কথা শোনার জন্য, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি। সেটা হলো যে যারা এতদিন বললো যে, আমিও সমালোচনা করেছি Awami League এর, যে আপনি মোবাইল চেক করতে পারবেন না, এটা মানুষের পার্সোনাল। সে বুদ্ধিজীবীর এখন কোথায়? সে বামপন্থীর এখন কোথায়? সেই লেখকের এখন কোথায়? সে আলোচক, সে মানবাধিকার সংস্থার লোকগুলো এখন কোথায়? সে সাংবাদিকেরা কোথায়? সেই শিক্ষক সমিতি এখন কোথায়? সেই শিক্ষক নেটওয়ার্ক কোথায়? যারা বলতো Awami League মোবাইল বের করে করে মানুষের বাক স্বাধীনতা হরণ করতেছে, ব্যক্তি স্বাধীনতা হরণ করতেছে, অবশ্যই সেটা হরণ ছিল আমি মনে করি। এখন তারা কোথায়?
এখন তারা কোথায়? যারা এখন Awami League এর ছবি মোবাইলে পেলে পেটাইতেছে, মারতেছে, এই ব্যাপারে তারা তো কথা বলতেছে না। তবে কি তাদের আন্দোলনটা ছিল আসলে সিলেক্টিভ? তবে কি তাদের গণতান্ত্রিক আন্দোলন, তথাকথিত গণতান্ত্রিক আন্দোলন, রাজনৈতিক আন্দোলনটা ছিল সিলেক্টিভ, যে শুধুমাত্র শেখ হাসিনা সরকার উচ্ছেদ হয়ে গেলে, মুক্তিযুদ্ধের পক্ষের সরকার উচ্ছেদ হয়ে গেলেই কেবল তারা সফল, কেবল তারা মনে করে গণতান্ত্রিক? এখন তো পরিষ্কার। আচ্ছা, যদি Awami League এর আমলে মোবাইল চেক করা হারাম হয়ে থাকে, তাহলে এখন মোবাইল চেক করা কিভাবে আরাম হয়ে গেল? ফতোয়া কি আলাদা? মানে একই কাজে, মানে এক যাত্রায় দুই বিচার। জনগণ এগুলো দেখবে না, জনগণ এগুলোকে বুঝবে না, জনগণ দেখতেছে, বুঝতেছে। খুব শীঘ্রই আমরা জানি মুখোমুখি হবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষ শক্তি। জি, ধন্যবাদ। দেশটা যা যা বক্তব্য দিল আমি শুনলাম, খুব মনোযোগ দিয়ে শুনলাম। ভাবলাম যে যদি আবার না বুঝি, তার জন্য আবার যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য আবার খবরও পড়লাম পত্রিকায়। পরে যা আমি পাইলাম, আমি তো কিছু বুঝলাম না তিনি কি বলতে চাইছেন, তিনি নতুন সেখানে কি বললেন। বরং কেউ কেউ অভিযোগ কি করেছে জানেন, মানে মুসলমান যেহেতু মুসলিম প্রধান দেশ, অনেকেই দেখলাম সেখানে লিখছে যে 90টি রাষ্ট্রপ্রধান উঠে গেল, একটি দেশের নাম বললাম না, একটি দেশের রাষ্ট্রপ্রধান ভাষণ দিলে ইউনূস সেখানে বসেছিল কেন?
জি,
এতক্ষণে দর্শক বুঝে গেছে কোন দেশের কথা বলছি। মানে যেই দেশের বিরুদ্ধে এই দেশে মিছিল হয়, সেই দেশের শাসক যখন বক্তব্য দেওয়া শুরু করে, 90 জন রাষ্ট্রপ্রধান শাসক সেখানে বয়কট করেছিলেন, ওয়াক আউট করেছিলেন। কিন্তু আমরা ডক্টর ইউনূসকে দেখলাম না। তার মানে কি? তার মানেটা কি?
জি,
সে আসলে কার লোক? যাই হোক, সেই প্রসঙ্গে আসলাম না। এবার আসি কি বক্তব্য দিয়েছেন। তিনি বারবার রোহিঙ্গার কথা বললেন, নির্বাচনের কথা বললেন, তিনি বললেন দেশের অর্থনীতি, মানবতা, গণতন্ত্রের কথা বললেন।
জি,
আমার তো শুনে হাসি আসছিল যে তিনি যে অর্থনীতির কথা বললেন, সেই অর্থনীতি তো ধ্বংস। তার গ্রামীণ ব্যাংক আর তার নিজের লাভ ছাড়া, ফায়দা ছাড়া কি তিনি করেছেন? দেশ তো ধ্বংস।
জি,
আর বলবেন গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, এগুলো তো তিনি একেবারে মাটির 30 ফিট নিচে ঢুকিয়ে দিয়েছেন। শুনেন, বিএনপিও যদি ক্ষমতায় আসতো 5 তারিখে, কথার কথা, মানবাধিকার এত লঙ্ঘিত হইতো না, এত হওয়ার প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
জি,
এমনকি যে আমরা যারা মনে করতেছি যে বাংলাদেশ Awami League ক্ষমতায় আসলে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় আসলে না জানি কি হয়ে যাবে, আমিও বলি মাঝে মাঝে যাদের পেটে পাড়াতে গুবাইর করবে, তা কিন্তু এত একটা নির্বাচিত সরকার, একটি রাজনৈতিক সরকার এটা করতে পারে না, পারবে না।
জি,
এই যে ধরেন ভাই ক্ষমতায় আসলো বা Awami League এর লোক ক্ষমতায় আসলো, তারা চাইলেও কিন্তু এরকম এখন যা ইউনিস করতেছে করতে পারবে না। ইভেন এই মুহূর্তে যদি বিএনপি ক্ষমতায় আসে এগুলো করতে পারবে না, পারবেই না। তো ডক্টর ইউনূসের রাজনীতির কথা বলে সে তো ধ্বংস করে দিয়ে গেছে। মাহবুব কামাল, যিনি এই সরকারের পক্ষে বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট, লেখক, তিনি কি লিখেছেন যে বাংলাদেশের ইতিহাসে তার চাইতে বেশি ক্ষতি, এই সরকারের চাইতে বেশি ক্ষতি কেউ করেনি। আজকে তিনি পোস্ট দিয়েছেন কয়েক ঘন্টা আগে, আমি সেটা শেয়ার দিয়েছি। আমি খুব কম অন্যের লেখা শেয়ার করি। মাহবুব কামাল সাহেবের তিনি কিন্তু আবারও বলি, তিনি কিন্তু জাসদ করা লোক, তিনি কিন্তু বলেছেন আমি তো এই সরকারের পক্ষে লোক, মনে আছে তো, তাকে গ্রেপ্তার করে ছেড়ে দিয়েছে।
জি, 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 জি।
হ্যাঁ, সেই মাহবুব কামাল বলেছেন যে এই সরকার যে ক্ষতি করেছে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এই ক্ষতি করতে পারতো না, এমনকি জামাত এই ক্ষতি করতে পারতো না, তার চেয়ে বেশি ক্ষতি করে গেছে। সুতরাং তিনি যখন মানবতা, গণতন্ত্র, নির্বাচনের কথা এই জাতিসংঘে ভাষণে বলেন, আমার তখন হাসি পায়। মানে বাংলাদেশের মানুষ তো, বাংলাদেশের মানুষই এত বোকা না, জাতিসংঘে তিনি যে ভাষণ দিতেছে, তিনি তার বোধহয় আকল নাই যে ওই দেশের মানুষেরা, ওই দেশের রাষ্ট্রপ্রধান এগুলো জানে। তিনি কি কি করেছেন না করেছেন আমাদের চাইতে বেশি খবর ভারতের লোক জানে, আমাদের চাইতে দেশে কি হয় তার চেয়ে বেশি খবর তুরস্ক জানে, আমাদের চেয়ে বেশি খবর ইউরোপ জানে আমাদের দেশে কি কি ঘটে।
জি,
আমাদের দেশের যে ওই যে অজপাড়া গায়ে একটা মন্দিরের প্রতিমা ভাঙতেছে সেই খবরও তারা রাখে। আর ডক্টর ইউনূস এবং তার চামচারা এই যে স্টিম রোলার চালিয়েছে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের উপর, দুইটা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ছাত্রলীগ নিষিদ্ধ করেছে, এগুলো তারা জানে না। আবার তিনি বলেন রোহিঙ্গাদের প্রত্যাবর্তন করাইতে হবে।
জি,
তিনি যতবার এই কথা বলেছেন ততবারই কিন্তু রোহিঙ্গা ঢুকেছে। তাই আমি এখন সন্দিহান যে আবার না রোহিঙ্গা ঢুকে। তিনি বাংলাদেশের আর্মিকে দিয়ে ওই যে ভুলে গেলাম নামটা, সেই রোহিঙ্গাদের সংগঠন আশ্রা নাকি কি যেন নাম, খাসরা নাকি আশ্রা নাম, তাদের দিয়ে আরাকান আর্মির উপর হামলা করাইছে।
জি,
এটা আরাকানরা দাবি করতেছে, আরাকান আর্মিরা দাবি করতেছে। এই যে করে গেল ঘটনা, এখানে একদিকে বলতেছে রোহিঙ্গাদের শান্তিপূর্ণ প্রত্যাবাসন দরকার, অন্যদিকে বাংলাদেশের সেনাবাহিনী দিয়ে রোহিঙ্গাদের নিয়ে হামলা করাইতেছে বার্মার মধ্যে। মানেটা কি? মানে হলো এখানে একটা প্রি প্ল্যান কাজ করতেছে।
হুম,
ওই যে মেটিকুলাস ডিজাইন বলেন না, এই মেটিকুলাস ডিজাইনে কি যে আছে আর কি যে নাই এটা বোঝা বড়ই মুশকিল। মানে প্রতিদিন একটু একটু করে প্রকাশ হচ্ছে, প্রতিদিনই নতুন নতুন বিষয় প্রকাশ হচ্ছে। তিনি যে ভাষণগুলো দিয়েছেন জাতিসংঘে আজ পর্যন্ত বাংলাদেশের যত শাসক গিয়েছেন সবচেয়ে ফালতু এবং একটা মানে ফালতু মানে গার্বেজ মার্কা ভাষণ হয়েছে। এটা কোনো ভাষণের মধ্যে তিনি কি বলেছেন, কি বলতেছেন আমি তো কিছু বুঝলাম না। এটা দেখে পরে মনে হয়েছে একটা জেলা কমিটির কোনো বিএনপি আওয়ামী লীগের নেতা বক্তব্য দিতেছে, এটা জাতিসংঘের ভাষণ হতে পারে না। তিনি যে বক্তব্য, আর দেখলেন যে প্রতিবাদ, কেন এই প্রতিবাদে ফেটে পড়ছে মানুষ? সে তো আপনি যেটা বলেন সেটা দেখে কিনা অবশ্যই সে জানে, সে জানে, জানে বলেই তো এই আন্দোলন হবে, প্রতিবাদ হবে, তার বিরুদ্ধে বিদ্রোহ হবে, এটা জানে বলেই তো বলছে 6 জন নিয়ে যাব, এখন দেখি 104।
জি,
মানে বাটপার আগে শুনেছিলাম 6 জন বাটপার, এখন দেখি বাটপার 104।
জি,
বুঝতে পারছেন তো? এইগুলো মানুষের কাছে দিনের আলোর মতো এখন পরিষ্কার। আপনি তাকে, আমি বারবার তো বলি, শুধু সেনাদের ব্যারাকে ফিরে যেতে দেন, শুধু সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে যেতে দেন, দেখবেন কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। ওই তিস্তার জল কোথায় গড়াবে, ব্রহ্মপুত্রের জল কোথায় গড়াবে, বুড়িগঙ্গার জল কোথায় গড়াবে, শুধু সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে দেন। আর এই সমস্ত প্রতারণামূলক বক্তব্য জাতিসংঘে দিয়ে ছেলে বলানো কথাগুলি কি বললো আমি বুঝতে পারলাম না। এই ড্রাফট কে করে দেয়? সম্ভবত এটা ডাস্টবিন শফিক লিখে দিয়েছে, কারণ ডাস্টবিন শফিকের যে যোগ্যতা তার চাইতে বেশি তো আর বলতে লিখতে পারবে না। এটা ডাস্টবিন শফিক একাই বোধহয় লিখছে আমার ধারণা, কারণ এটা যদি ঢাকা ইউনিভার্সিটি একটা ছাত্র লিখতো এরকম ফালতু ভাষণ তৈরি করে দিত না, এরকম ফালতু ভাষণ তৈরি করে দিত না। আর 104 জন নিয়ে যাবে বলে 4 জন এই 6 জনের ঘোষণা দিত না। আর ভিসার যে বাটপারি, আমরা তো ওনার কাছে শুনলাম যে ভিসার মধ্যে যে বাটপারিটা করেছে, ঠিক আছে, অপেক্ষা করে দেখেন সামনে।
জি, জি।